জীবনে যতদিন আপনি সফল না হবেন ততদিন পর্যন্ত কেউ আপনার জীবনের ব্যর্থতার গল্প শুনতে আসবে না। সফল হলে সবাই আপনার প্রশংসা করবে, আর জীবনে যদি ব্যর্থ হয়ে পিছনে পড়ে যান তাহলে দেখবেন নিন্দা করার লোকের অভাব নাই। জীবন যুদ্ধে টিকে থাকতে হলে আপনাকে সবসময় যুদ্ধ করেই যেতে হবে। যতক্ষণ আপনি যুদ্ধ করবেন ততক্ষণই আপনি অন্যের থেকে আলাদা থাকবেন। যখনই আপনি জীবনে মনে করবেন হেরে গেছেন, তো আপনার জীবনটা ওইখানেই শেষ। আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি বাংলাদেশি ব্লগার আখিমণি, নারায়ণগঞ্জ থেকে। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। জীবনে সফল হওয়াটা অনেক বেশি জরুরি। যতক্ষণ পর্যন্ত আপনি জীবনে সফল না হবেন ততক্ষণ পর্যন্ত কেউ আপনার জীবনের ব্যর্থতার গল্প, দুঃখের গল্প শুনতে আসবে না। যেদিন থেকে আপনি সফল হতে থাকবেন সেই দিন থেকে সবাই আপনার ব্যর্থতার কি গল্প, কতটা কষ্ট করে আপনি এগিয়ে আসছেন সেই গল্পটা শুনতে চাইবে। যখন আপনি একটা কাজ শুরু করবেন দেখবেন আশেপাশের কিছু মানুষ আপনাকে নিয়ে বেশ হাসাহাসি করতেছে, মজা নিতেছে, বা এটা কোনো কাজ হলো কি না, বা এটা কোন ধরনের জিনিস, এসব নিয়ে নানান ধরনের কটূক্তি করে আপনার মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করবে। আর এইসব কথা শোনার পরেও ধৈর্য সহকারে নিজের কাজটা করে যখন আপনি সফল হতে পারবেন তখনই কিন্তু আপনি অন্যের কাছে প্রশংসা পাবেন। একটা কথা মনে রাখা উচিত, যে যেটা পারে না সে অন্যকে ওইটা নিয়েই কথা বলে। তার দ্বারা এটা সম্ভব না, সে পারে না, তাই অন্য কেউ সে ওই জিনিসটা করতে দেবে না। আমার জীবনের সবচেয়ে বড় পরিচয় হলো আমি একজন স্ত্রী, আমি একজন মা, আমি একজন গৃহিণী। এর বাইরে যদি বলেন কোনো একটা পরিচয় আছে কি না, সেটা হলো আমার একান্ত পরিচয়, সেটা হলো আমি একজন ইউটিউবার। আর এই ইউটিউবিংটা নাকি খুবই জঘন্য কাজ, খুবই লো লেভেলের কাজ, এটা নাকি কেউ করেই না। আমি যেসব দেখাই সেগুলো নাকি দেখার মতো যোগ্যই না, কিংবা এগুলো নিয়ে হাসি তামাশা করার লোকের আমার আশপাশের অভাব নেই। জীবনে কিছু লোক থাকবে আপনার আশেপাশে, দেখবেন আপনি যাই করতেছেন সেই জিনিসটা দেখে তাদের ভীষণ জ্বলে, মানে সেই লেভেলের জ্বলে। আপনি যদি ভালো কাজও করেন তাও তার জ্বলবে, খারাপ কাজ করেন তাও তার জ্বলবে। তো এরকম জ্বলা মানুষের কাছ থেকে আর কি আশা করা যায়।
আমি ইউটিউবে এসেছি এক বছর হইল, তো এক বছরের মধ্যে আলহামদুলিল্লাহ আমি আগেও বলছি এখনও বলি, আমি যতটুকু পাইছি আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া। এতটুকু ও বা কয়জনে পায় বা এই পর্যায়ে কয়জন আসতে পারে। ধৈর্য সহকারে স্বামী সাপোর্টে কিন্তু আমি অনেক দূর এগিয়ে আসছি। যখনই আমি খুব ক্লান্ত বোধ করি যে এখন আর ভিডিও করব না বা ইউটিউবিং ছেড়ে দেব, তখন কিন্তু আমার স্বামী আমার মনোবল বাড়িয়ে দেয়, কিংবা কিছু মানুষের কটূক্তি কথা যেগুলো আমার মনে এত বেশি আঘাত করে, তাদের কথায় জেদ ধরে কিন্তু আমি ইউটিউবে টিকে আছি। ইউটিউবিংটা আমার কাছে একটা নেশা, আমি এখনও এটাকে পেশা হিসেবে নেই নাই। তবে আল্লাহ যদি চান, আল্লাহর রহমতে অবশ্যই এটা আমার পেশা একদিন হবে। জীবনে যে জিনিসটা আপনি করতে চাইতেছেন আর সেই জিনিসটার করার সময় আপনি যদি বারবার চ্যালেঞ্জের মুখে পড়েন তাহলে এটা আরও বেশি ভালো। এটা আপনার সফলতার লক্ষণ আমি মনে করি। কেননা তাদের এই কটূক্তি, তাদের আকার ইঙ্গিত আপনার একটা পর্যায়ে জেদ হিসেবে তৈরি হয়ে যাবে। ঠিক আমারও এইরকমই হয়েছে। এখন আমার ইউটিউবিংটা একটা জেদের পর্যায়ে চলে গেছে যে যতক্ষণ পর্যন্ত আমি আমার জীবনের সফলতা আনতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি ইউটিউবিং ছাড়বো না। আমার নিন্দা করার জন্য কিংবা আমার ভুল ত্রুটি ধরার জন্য কিছু লোককে মনে হয় আমি বেতন দিয়ে কাজে রাখছি, যে আমি বেতন দিচ্ছি আমার চব্বিশ ঘন্টা আমার বদনাম করবা বা আমার ভুল ত্রুটিগুলো ধরে দিবা। এইসব লোকেরা নিজেরাও কিছু পারে না, আবার অন্য কেউ কিছু করতে দিতে চায় না। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে। আমার কাছে মনে হয় জীবনে ভালো থাকার সবচেয়ে বড় একটা মাধ্যমই হলো নিজের যা আছে যতটুকু আছে ততটুকু নিয়ে সন্তুষ্টি থাকা। অন্যের কী আছে না আছে, অন্যের কী হলো না হলো, এগুলোর থেকে যখন আপনি বেরিয়ে আসতে পারবেন, আপনার যতটুকু আছে ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকতে পারবেন, তখনই আপনি জীবনে সুখী হতে পারবেন। অন্যকে পিছনে ফেলে অন্যের জন্য কুয়া খুঁড়ে আপনি কখনোই কিন্তু উপরের দিকে উঠতে পারবেন না। প্রকৃতির একটা নিয়ম আছে, আপনি যতটুকু যার জন্য করবেন প্রকৃতি আপনাকে ততটুকুই ফেরত দেবে। আমার জীবনে আমি যতটুকুই পাইছি, যতটুকুই সুখে আছি দুঃখে আছি, সব কিছুর সময় আমি আল্লাহর উপর ভরসা করি যে আল্লাহ তাআলা যখন দুঃখ দিয়েছেন দুঃখের পর অবশ্যই আমার কপালে সুখ লিখে রাখছেন। আবার যখন সুখে থাকি তখন বলি এখন সুখে আছি, হয়তো কোনো এক সময় দুঃখেও থাকবো। কারণ সুখ দুঃখ একে অপরের ভাই ভাই, সুখের পিঠে দুঃখ, দুঃখের পিঠে সুখ, এটাই স্বাভাবিক। যাই হোক, যারা আপনাকে দেখে জ্বলে তাদেরকে জ্বলতে দিন, আর যারা আপনাকে নিয়ে নিন্দা করে তাদেরকে নিন্দা করতে দিন।
আপনি শুধু আল্লাহর দিকে তাকিয়ে চুপ করে থাকুন, দেখবেন জবাবটা কেউ না কেউ আপনার হয়ে দিয়েই দেবে, সেটা আল্লাহর পক্ষ থেকে হোক কিংবা অন্য কেউ হোক। আমার জীবনে আমি যা কিছু পেয়েছি সব কিছুর জন্য আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া জানাই। জীবনে যা কিছু পাই নাই সেগুলো যদি আমার জন্য ভালো হয় তবে অবশ্যই আল্লাহ আমাকে দেবেন ইনশাল্লাহ। এই তো এখানে আমার সব কাটাকাটি পরিষ্কার করা শেষ। এখন আমি রান্নাগুলো বসিয়ে দিলাম। ইলিশ মাছ টমেটো দিয়ে ভুনা করব আর মিক্স সবজি ভাজি করব, আর সঙ্গে গরম ভাত তো থাকবেই। আমার সংসারের সমস্ত কাজগুলো আমি একা হাতে নিজের মনে করে আমি ভালোবেসে করে থাকি। আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, আর আমি আমার সামর্থ্য থাকার পরও আমি হেল্পিং হ্যান্ড রাখি না, কেননা এই সংসারটাকে আমি ভীষণ ভালোবাসি। এই সংসারের কাজগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। নিজের হাতে রান্না করে ছেলেমেয়েদের স্বামীকে খাওয়ানোটা অনেক বেশি আনন্দের। জীবনে আপনি যেই কাজটাই করেন না কেন সেই কাজটার মধ্যে যদি আপনি আনন্দ খুঁজে নেন, ভালো লাগা খুঁজে নেন, তাহলে দেখবেন সেই কাজটা করতে আপনার ভীষণ পরিমাণে ভালো লাগবে। সংসারের সমস্ত কাজ একা হাতে করে দুইটা বাচ্চা সামলে তারপর আমি ইউটিউবিংয়ে করি। আমি কিন্তু সংসার বাদ দিয়ে, রান্নাবান্না বাদ দিয়ে কিংবা সারাটা দিন বসে থেকে কিন্তু ইউটিউবিংয়ের কাজটা করি না। আমার নিজের যতটুকু যোগ্যতা আছে ততটুকু দিয়েই কিন্তু আমি ইউটিউবে সর্বোচ্চ ভালো জিনিস দেখানোর চেষ্টা করি, যাতে অন্যেরা আমার কাছ থেকে একটু হলেও শিখতে পারে। সেটা আমার একটা কথার দ্বারা হোক কিংবা কাজের দ্বারা কারও যদি উপকার করতে পারি তবে অবশ্যই আমার জন্য সেটা ভালো। সারাদিন অন্যের সমালোচনা করা, বদনাম করা, গীবত করার চেয়ে নিজের সংসারের কাজগুলো করা, নিজেকে সময় দেওয়া, নিজের ভালো লাগাগুলো খুঁজে বের করাই হলো আমার কাছে সবচেয়ে ভালো। যাই হোক, যত যাই কিছু হোক না কেন, জীবন জীবনের গতিতেই চলবে। কেউ চাইলে কি না চাইলে কি, আল্লাহ যতটুকু আপনার কপালে লিখে রাখছেন ততটুকু আপনি পাবেন। তো অনেক কথাই বলে ফেললাম, রান্নাবান্নাও প্রায় শেষের পথে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।